দর্শক দেখুন, এবার মহারাষ্ট্রে শুভেন্দু অধিকারী উনি যাচ্ছেন বা ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে। আগামীকাল দুটো প্রোগ্রাম রয়েছে, একটা হচ্ছে মুম্বাইয়ে, দেখুন মুম্বাইয়ের ঠিকানা দেওয়া আছে কোথায় হবে সেই প্রোগ্রাম, আর একটা হচ্ছে পুনেতে, দেখুন পুনের যে ঠিকানা সেটাও দেওয়া আছে। দুটো প্রোগ্রাম আগামীকাল। মানে বাঙালি ভোট টানতে এখান থেকে শুভেন্দু অধিকারীকে মহারাষ্ট্রে নিয়ে যাওয়া হচ্ছে। এবং যেটা খবর যে ওখানে প্রায় দশ বারো লাখ বাঙালি ভোট রয়েছে এবং বাঙালি ভোট অনেক কেন্দ্রে ফ্যাক্টর, তো সেই ভোট টানার জন্যেই শুভেন্দু অধিকারীকে এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. শুভেন্দু অধিকারীকে বাঙালি ভোট টানার জন্য এর আগে আরো অনেক রাজ্যে নিয়ে যাওয়া হয়েছিল, যেমন রিসেন্টলি ঝাড়খণ্ডে, তার আগে ছত্তিশগড়ে, তার আগে ত্রিপুরাতে আপনারা দেখেছেন। এবং যেখানে যেখানে উনি গেছেন সেই সব কেন্দ্রে বিজেপির পক্ষে কিন্তু ভালো ফল হয়েছে। তো সেই ভরসার জায়গা থেকেই হয়তো এবার মহারাষ্ট্রে শুভেন্দু অধিকারীকে নিয়ে যাওয়া, যেটা পরিষ্কার বুঝতে পারছি। এবং দর্শক, আপনারা একটা বিষয় লক্ষ্য করছেন কি, এই যে যে পোস্টার দেখুন, উপরে তো লেখা রয়েছে জাগ্রত বাংলা, তারপরে দেখুন নাম রয়েছে, নামের পরে একটা ছোট করে লেখা লাইন রয়েছে, তারপরে লেখাটা দেখুন তো কি লেখা, তারপরে যেটা লেখা আছে, যে স্লোগানটা শুভেন্দু অধিকারী এখানে দিয়েছেন, জো হামারে সাথ হাম উনকে সাথ, মানে যারা আমাদের সঙ্গে থাকবেন আমরা তাদের সঙ্গে থাকব, সকলের সঙ্গে থাকতে পারবো না, কারণ সকলে তো আমাদের সঙ্গে তো থাকছেন না। যারা আমাদের সঙ্গে থাকবেন আমরা তাদের সঙ্গেই থাকব। এটা শুভেন্দু অধিকারীর একটা পলিটিক্যাল স্লোগান। যদিও বিজেপির যে সরকার রয়েছে কেন্দ্রে তাদের স্লোগানটা অন্য, সবকা সাথ সবকা বিকাশ, কিন্তু সেটা হচ্ছে সরকারি স্লোগান। আর শুভেন্দু অধিকারী যে স্লোগানটা বাংলাতে দিয়েছেন একটি প্রোগ্রামে, এটা হচ্ছে একটা পলিটিক্যাল স্লোগান এবং এই স্লোগান দেওয়ার পেছনেও অনেক সব কারণ রয়েছে। শুভেন্দু অধিকারীরা কোথাও হয়তো ফিল করছেন যে সবাই আমাদের সঙ্গে থাকবেন না, ফলে সবার জন্য সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই, সবার সঙ্গে থাকার কোনো প্রয়োজন নেই, সবার জন্য সময় দেওয়ার কোনো প্রয়োজন নেই, যারা আমাদের সঙ্গে থাকবেন আমরা তাদের সঙ্গেই থাকবো, তাদেরকে নিয়েই চলবো।
এটা উনি বা ওনারা বুঝছেন যে আমরা যতই বলি, যতই সবার জন্য সময় দিই, ভোটের সময় সবাই কিন্তু আমাদের সঙ্গে থাকবেন না, মানে আমাদের দিকে সবাই ভোট দেবেন না। আরো পরিষ্কার করে বললে যেটা দাঁড়ায় যে সংখ্যালঘুরা আমাদেরকে ভোট দেবেন না, ফলে তাদের জন্য সময় নষ্ট করে কিছু লাভ নেই, বরং আমরা তাদের জন্যই ভাববো, তাদের জন্যই সময় দেব যারা আমাদের সঙ্গে থাকবেন, এবং সেটা পরিষ্কার বলে দেওয়া। আমরা সবার জন্য অত ভাবতে পারবো না, যারা আমাদের সঙ্গে আমরা তাদের সঙ্গে, একেবারে ডিরেক্টলি বলে দেওয়া। এবং এখানে এটাও পরিষ্কার যে কাদেরকে উল্লেখ করে কি বলতে চেয়েছেন, এটা তো পরিষ্কার, যারা বোঝার তারা নিশ্চয়ই বুঝতে পারছে। তো এটা বলার কারণ রয়েছে, কারণ রয়েছে, একেবারে যুক্তিহীন তা কিন্তু না। অনেক মানে উদাহরণ পাওয়া গেছে যে সবার জন্য ভাবছি, করছি, সময় দিচ্ছি, কিন্তু ভোট ভোট যখন আসছে সবাই তো আসছেন না। তো যখন আসছেন না তখন কেন তাদেরকে তাদেরকে নিয়ে এত ভাববো? তাদেরকে নিয়েই ভাববো যারা আমাদের সঙ্গে থাকবেন। ফালতু ফালতু সময় নষ্ট করা এইসব আমরা করব না। তো এই স্লোগানটা উনি একটা পলিটিক্যালি দিয়েছিলেন কলকাতায়, জো হামারে সাথ হাম উনকে সাথ। তো এটা দেখছি মহারাষ্ট্রে পোস্টারে দেওয়া হয়েছে। তার মানে শুভেন্দু অধিকারীকে কতটা গুরুত্ব দেওয়া হয়েছে, উনি যে স্লোগানটা দিয়েছেন, যেটা উনি চান, ওনার যে পলিসি সেইভাবেই ওখানে হোক প্রচার, সেইভাবেই ওখানে হোক প্রচার, সেই জন্য ওই স্লোগানটা পর্যন্ত দেওয়া আছে। মহারাষ্ট্রে আরো অনেক সব স্লোগান চলছে, কাটেগা তো বাটেগা, যোগী মানে যোগী আদিত্যনাথের স্লোগান ওখানে চলছে, অনেক সব স্লোগান চলছে ওখানে। তো ওখানে শুভেন্দু অধিকারীর স্লোগানটাও দেখছি এখানে দেওয়া হয়েছে, হিন্দিতে লেখা, দেখতেই পাচ্ছেন। এখন দর্শক, উনি তো যাচ্ছেন ভোট প্রচারে, তো ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু এখান থেকে আরো একটা ব্যাপার যেটা আমরা বুঝতে পারছি সেটা হচ্ছে যে শুভেন্দু অধিকারীর গুরুত্ব দলের কাছে কতটা। এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছি ঝাড়খণ্ডের যখন স্টার ক্যাম্পেনারের তালিকাটা প্রকাশ করা হয়েছিল চল্লিশ জনের, সেখানে একমাত্র শুভেন্দু অধিকারীর নাম ছিল এই বাংলা থেকে। এবং তার আগে তো বললাম ছত্তিশগড়, ত্রিপুরা ওইসব জায়গাতেও প্রচারে গিয়েছিল। তো এই যে আবার যে মুম্বাই বা মহারাষ্ট্রে যে নিয়ে যাওয়া, এটা মানে কোথাও প্রমাণ করে যে তার দল বা কেন্দ্রীয় নেতৃত্ব শুভেন্দু অধিকারীকে কতটা ভরসা করে, কতটা ভরসা করে। আর এখানে যখন এখানকার শাসক শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একটা বিষিয়ে দেওয়ার চেষ্টা করে, শুভেন্দু অধিকারী সম্পর্কে কিছু বলে বঙ্গ বিজেপির অন্দরে একটা দ্বন্দ্ব লাগানোর চেষ্টা, বা ওই কেন্দ্রের কারো কারো দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা, কিছু একটা বলে উল্টোপাল্টা বলে, সেই সব যে কাজ হচ্ছে না, এই সেই সব বলে যে কেন্দ্রীয় নেতৃত্বকে চটানো যাচ্ছে না, এটা কিন্তু পরিষ্কার। যতই এরা এখান থেকে বলুক না কেন, শুভেন্দু অধিকারীর যে গুরুত্ব কেন্দ্রীয় নেতৃত্বের কাছে, সেটা কিন্তু বারবার প্রমাণ পাওয়া যাচ্ছে, প্রমাণ পাওয়া যাচ্ছে। এবং উনি মানে বাঙালি ভোট নেওয়ার জন্য ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে বটে, কিন্তু উনি একটা ন্যাশনাল ফিগার হয়ে গেছেন, পলিটিক্যাল ন্যাশনাল ফিগার হয়ে গেছেন। মানে এই রাজ্যের শাসক যতই শুভেন্দু অধিকারীকে জব্দ করার চেষ্টা করুক না কেন, মানে যত চেষ্টা করেছে জব্দ করার জন্য, ততই বেড়ে গেছেন শুভেন্দু অধিকারী। এটা সত্যি যে শুভেন্দু অধিকারীকে আগে তো ততটা মানুষ মানুষজন চিনতেন না, মানে ওনাকে এতটাই দমন পীড়ন করা হয়েছে, এমনই সমস্যায় ফেলার চেষ্টা হয়েছে, এত অত্যাচার করার চেষ্টা হয়েছে, এত আদালতে সুপ্রিম কোর্ট বা কলকাতা হাইকোর্ট তো আছেই, এইসবে মানে ছুটোছুটি করতে হয়েছে, এত মিডিয়া ফোকাস পেয়ে গেছেন, বড় নেতা হয়ে গেছেন। ফলে ওনাকে বড় নেতা বানানোর পেছনে অবশ্যই এ রাজ্যের শাসকের হাত রয়েছে। তাদের এই দমন পীড়ন বা ভুল পলিসি, অত্যাচার, এইসবের কারণে শুভেন্দু অধিকারী আরো বড় স্টার হয়ে গেছেন পলিটিক্যালি। এখন শুধু বাংলার মধ্যে সীমাবদ্ধ নেই, বাংলার বাইরে বিভিন্ন জায়গাতে ওনাকে দল ইউজ করছে, ইউজ করছে করছে। এখন দেখা যাক যেভাবে মানে কার্যত বড় নেতা এই শাসক বানিয়ে ফেলেছে শুভেন্দু অধিকারীকে, সেই নেতার হাতেই এই শাসকের মরণটা আছে কিনা সেটা দেখতে হবে। তবে উনি যে চেষ্টা করছেন না তা না, প্রচুর চেষ্টা করে যাচ্ছেন। অনেক ক্ষেত্রে অনেক প্রশ্ন হয়তো আছে বিভিন্ন পদক্ষেপের ক্ষেত্রে, এজেন্সির ক্ষেত্রে, কিন্তু শুভেন্দু অধিকারী দেখেছেন আপনারা, এত তথ্য নিয়ে চলেন, এত তথ্য, এত ডকুমেন্ট নিয়ে চলেন এবং সেগুলোকে পোস্ট করেন, বলেন, একেবারে ডেট ডেট ধরে ধরে বলে দেবেন, কোন ডেটে অমুক তমক দেবেন ধরে ধরে বলে দিচ্ছেন, যেন মনে হয় যে চলমান একটা মানে লাইব্রেরি, ডেট ধরে ধরে বলে দেবেন। তো চেষ্টা করছেন না তা না, উনি চেষ্টা করে যাচ্ছেন। কেউ কেউ তো দেখি এটাও বলে থাকেন যে শুভেন্দু অধিকারী একা এত চেষ্টা করে যাচ্ছেন, লোকটার জন্য মানে করুণা হয় যে এত চেষ্টা করছেন কিন্তু সেই সাপোর্টটা ঠিক মতো করে পাচ্ছেন না, বা যেভাবে চলতে চাইছেন, যেভাবে শাসককে বাঁধতে চাইছেন সেটা পেরে উঠছেন না, তারপরেও উনি লড়াই চালিয়ে যাচ্ছেন। মানে এটা দেখি অনেকে বলেন আপনারা যে লোকটা এরকম দল ত্যাগ করে এসছেন একটা ভাবনা নিয়ে, কিন্তু সেটাকে সফল করার জন্য উনি যেভাবে চলতে চাইছেন, যেভাবে পরিশ্রম করছেন, সেই সাপোর্ট কি পাচ্ছেন, মানে দলের উপর থেকে পাচ্ছেন বা অন্য দিক থেকে পাচ্ছেন? আমি দেখছি অনেকে এই প্রশ্ন আপনারা করেন।
আবারও কেউ বলেন যে এইভাবে চললে তো একটা সময় তো শুভেন্দু অধিকারীর মন ভেঙে যাবে, কিন্তু আমি এখনো পর্যন্ত সেই মন ভেঙে যাওয়া ব্যাপারটা দেখছি না। মানে উনি ধরুন যেভাবে অঙ্ক কষেন সবটাই যে সেগুলো মেলে তা না, মেলে কি? উনি হয়তো বললেন যে এই ডেটে এই হবে, দেখা গেল পরের দিকে মিলল না। তো উনি যে বলেন একেবারে যে খামখেয়ালিপনা উল্টোপাল্টা বলছেন তা না, উনি তথ্য যুক্তি দেখে বলে থাকেন, কিন্তু দেখা যায় সত্যি অনেক সময় সেগুলো মেলে না। এখন না মেলার না মেলার পেছনে তো অনেক তো কারণ থাকতে পারে না, তো সেই কারণে ওনার অনেক অনেক ক্ষেত্রে ফলস হয়ে গেছে। কিন্তু সেখানে সবাই যে ওনাকে দোষ দেন তা না, বলেন যে উনি একটা ভাবনা থেকে বলেন, কিন্তু ওই যে সেটাকে হতে গেলে আরো তো অন্যদের সাপোর্ট তো দরকার, সেই মতো তো উপর থেকেও তো চলাটা দরকার। কোথায় কোত্থেকে সব কি সব ম্যানেজ হয়ে যাচ্ছে, ফলে ওনার হিসেব মেলে না। সেদিক দিয়ে ওনার এই যে লড়াই, সেটার জন্য খারাপ লাগে, এটা দেখে ওনাকে বলে থাকেন। তবে উনি যে এক মন ভেঙে ফেলেছেন তা না, উনি উনি কিন্তু উনি শক্ত রয়েছেন, লড়ছেন, চেষ্টা করে যাচ্ছেন। অন্তত পক্ষে ছাব্বিশের লড়াইটা যে ব্যানারে আছেন সেই ব্যানারে থেকেই লড়বেন, সেটাও পরিষ্কার। এখন ওনাকে দল কতটা কি দায়িত্ব দেবে ভোটের আগে, সেটা একটা আমি দেখছি চর্চা হচ্ছে, দলেরই অনেকে মন্তব্য করছেন সেসব নিয়ে, সেটা দেখার বিষয় রয়েছে। তবে সবার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে ঐক্যবদ্ধ ব্যাপারটা। উনি লড়বেন বা অন্য কেউ লড়বেন, মাঝখানে গোলমাল হয়ে যাবে, চোরা চোরা স্রোত বইবে, সেই চোরা স্রোতের মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেস ঢুকে পড়বে, ঢুকে গিয়ে সব ম্যানেজ করে নেবে একে তাকে। ফলে উনি যতই তখন খাট খাটুন না কেন লাভ কিছু হবে না। দলের মধ্যে ঐক্যবদ্ধতা একটা খুবই প্রয়োজন। আমার কোথাও মনে হয় বঙ্গ বিজেপির মধ্যে ফাটল রয়েছে, চোরা স্রোত রয়েছে, সেই চোরা স্রোতগুলোকে ইউজ করে তৃণমূল কংগ্রেস। কাকে কোথায় কি দিলে কিভাবে ম্যানেজ করা যায় সেটা তারা ম্যান মার্কিং করে ফেলে এবং তাতে করে অনেক সাফল্য এসছে, সেটা আমি কোথাও বিশ্বাস করি। তো সেই ঐক্যবদ্ধতা, মানে ঐক্যবদ্ধ যে ব্যাপারটা, সেটা কিন্তু আনতে হবে, তবেই কিন্তু সফলতা আসবে। তো যাই হোক, সেটা তো পরের ব্যাপার, কিন্তু আপাতভাবে আপাতভাবে এবং একাই দেখবেন নাচিয়ে নাচিয়ে রেখেছেন রাজ্য সরকারটাকে বা শাসককে। সমস্ত তথ্য, কালকে এটা বলেছেন না লটারি নিয়ে কি সব, এত ডকুমেন্ট এত তথ্য উনি রাখেন না, নাজেহাল করে দেওয়ার মতো একটা পরিস্থিতি। তো সেটা সে তো যা হবে পরে দর্শক, কিন্তু এখন মুম্বাইয়ে বা মহারাষ্ট্রে উনি যাচ্ছেন, আমারও যাওয়ার ইচ্ছা রয়েছে, তবে কালকে না, দেখা যাক কবে যেতে পারি। তো দেখা যাক মহারাষ্ট্রে কি হয়। মহারাষ্ট্রের নির্বাচন একটা বড় ফ্যাক্টর। ঝাড়খণ্ডে তো একটা পরিবর্তনের হাওয়া খুব রয়েছে, মানে বিজেপির সরকার ওখানে আসতে পারে, আর মহারাষ্ট্রে সরকার ধরে রাখার একটা ব্যাপার রয়েছে, দেখা যাক সেটা শেষ পর্যন্ত কি হয়। দর্শক বলবেন, শুভেন্দু অধিকারীকে যে এতটা এইভাবে ইউজ করছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, বাংলার ক্ষেত্রে আপনারা কি আশা করেন, আপনাদের কি মত বলবেন, যা বলার যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।